ভাই খোলেন, যাবেন ভাই এয়ারপোর্ট?
যাবো ভাইয়া, কোথায় যাবেন?
এয়ারপোর্ট এয়ারপোর্ট যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবো।
কয় টাকা লাগবে?
টাকা লাগবে না দাদা, ওঠেন না।
টাকা লাগবে না? ওকে ওকে, উঠবো না। ওকে যাক দাদা, যান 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 যান, ওকে যান।
ওকে ওকে, ফ্লাইট আছে দাদা আজকে?
হ্যাঁ ফ্লাইট আছে, মানে আমার বিমান মিস হয়ে যাবে, তাড়াতাড়ি যান।
কোথায় যাবেন? ওমরা হজে যাবেন?
ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায়। সো আল্লাহ যথেষ্ট ভালো রাখছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি ঠিক এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে। ভিডিওটা বাইরে থেকে শুরু করার মানে একটা কারণ আছে, সেটা হচ্ছে গাড়ির কালারটা আগে ভাগে দেখাই নিলাম চান্সে।
দাদা দেখেন ছেড়ে দিছি, ভয় পেয়েন না, ছেড়ে দিছি কিন্তু, ছেড়ে দিছি।
হ্যাঁ আরে দাদা কি করতেছেন আপনি?
অটো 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 অটো, এই দেখেন আমি ধরতেছি, চলতেছে, ঠিক আছে, অটো।
সাইরে দিলে হবে ধরেন। হ্যাঁ আল্লাহ কি করলেন এটা?
হ্যাঁ
মানে সিএইচআর গাড়ি কি এরকম অটো চলে নাকি? ওকে, গাড়িটা খুব স্মুথ না? এক প্রবাসী ভাই, মানে কানাডার ভাই, এক কানাডার প্রবাসী ভাই একটা সিএইচআর কিনছিল দুই হাজার একুশ সালে।
কানাডা থাকে।
আর সেই সিএইচআর মানে উনি এই একুশ সালে কিনে রেখে যাওয়ার পরে আবার এখন আসছে।
হ্যাঁ
তো এই গাড়িটা আমরা আজকে আপনাদেরকে যদি তেইশ লাখ প্লাস মানে সাড়ে তেইশ লাখ টাকায় দিয়ে দেই, কি বলেন, নিবেন নাকি কেউ? সাড়ে তেইশ লাখ টাকায় দিয়ে দিব সতেরো মডেলের সিএইচআর। ওই যে একটু আগে বাইরে গেছিলাম আপনাদেরকে কালার দেখানোর জন্য, বাট এই লুকিং গ্লাস দিয়েই কিন্তু কালারটা দেখা যাচ্ছে, রেড ওয়াইন কালার.
হ্যাঁ
রেড ওয়াইন কালারের সিএইচআর। আমরা আবার নামবো এলিভেটেড থেকে, নাইমা আরো ভালো করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
অ্যান্ড্রয়েড মনিটরও আছে গাড়িতে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
হ্যাঁ, অরিজিনাল কালার দাদা।
হ্যাঁ, এটা কিন্তু আপনার এই কাস্টমার নিজেই ইনস্টল করছিল।
হ্যাঁ
তো এই সিএইচআর গাড়িটা আবার সিট কভারও লাগানো আছে। যদি কেউ নিতে চান কাগজপত্র দেখাই দিচ্ছি এক মিনিট। প্রবাসী ভাই, উনি হচ্ছে কানাডার ভাই, তেইশ লাখ পঞ্চাশ আজকে দিয়ে দিবে এই সিএইচআরটা। যান, গাড়ি খুবই স্মুথ দাদা।
হ্যাঁ, গাড়ি একশো বিশে আছে কিন্তু এখন।
কারণটা কি দাদা এই কাস্টমার আপনার এই?
আসলে এই গাড়িটা হচ্ছে আপনি ভিতরে বসে দেখেন যে নতুন গাড়ির যে একটা ঘ্রাণ আছে, গন্ধ আছে, এইটা সেম ঘ্রাণটা আছে। এই গাড়িটা কিন্তু চলে নাই।
আচ্ছা,
উনি কানাডা থাকে, যখন গাড়ি কিনলো দুই হাজার একুশ সালে, তখন হচ্ছে এই গাড়িটা দুই তিন মাস মাত্র ইউজ করছে।
উফ,
ইউজ করে দাদা উনি দুই তিন মাস ইউজ করে চলে গেছে কানাডায়, গাড়ি ওইভাবেই ছিল।
এখনো মনে হচ্ছে আমরা কানাডার রাস্তায় আছি দাদা।
হ্যাঁ
দেখেন না, বাংলাদেশ মনে হয়। এই রাস্তাটা আসলে বড় হয় না যে আমরা বাংলাদেশে আছি। দেখেন এলিভেটের উপর থেকে এই যে পাশের শহরটা কত সুন্দর লাগে।
হ্যাঁ,
আহ এই যে হোটেল রেডিসন দেখছেন, মানে আমরা কিন্তু এয়ারপোর্টের রোডে যাচ্ছি।
রেডিসন হোটেলটা দেখেন। হ্যাঁ
আমরা কুড়িলে নামবো একটু, ডাইমা গাড়িটা আবার ভালো মতো দেখাবো। তবে আমরা কিন্তু গাড়িটা যেন ভালো মতো আসলে টেস্ট ড্রাইভ হয়ে যায়, সো এই গাড়িটা নিয়ে যেন ভালো মতো বলতে পারি, এই জন্যই কিন্তু আসলে এলিভেটেডে আসা।
দাদা, হ্যাঁ অনেক স্মুথ গাড়ি।
গাড়ি একদমই স্মুথ চলতেছে দাদা।
এবং আমি বলি, ওই ভাইয়া যখন দুই হাজার একুশ সালে চলে গেলেন, গাড়ি কিনে তিন মাস পরে গেলেন কানাডায়, উনি গাড়ি ওইভাবেই রেখে গেছে, ওনার ডুপ্লেক্স বাড়ি, আমি নিজে বাড়িতে গেছি।
হুম হুম আচ্ছা, আচ্ছা আচ্ছা
আবার এই যে এসে দুই হাজার পঁচিশ সালে এই বছরে এসে এই পাঁচ সাত দিন আগে আমার কাছে গাড়ি সেল করছে।
আচ্ছা আচ্ছা,
একবার র অবস্থায় পাইছি, যেভাবে পাইছি ঠিক এইভাবেই নিয়ে আসছি। গাড়িটা হচ্ছে একটা রিকন্ডিশন গাড়ির মতো আছে। কেউ যদি নিতে চান রিকন্ডিশন গাড়ি, আমি বলবো দাদা আগে রিকন্ডিশন কেনার দরকার নাই, আপনি এক নজর শুধু এই গাড়িটা এসে দেখে যান।
ওকে। কুড়িল কিন্তু বামে, কুড়িল বামে।
আপনার হ্যাঁ চার থেকে পাঁচ লাখ টাকা সেভ হবে।
এই যে এই যে স্মার্ট কার্ডের মালিক, এই যে স্মার্ট কার্ডের মালিক মানে ওনার স্মার্ট কার্ডটাও এখনো একদম নতুন আছে। দেখেন এই গাড়িটা কিন্তু উনি জাস্ট দুই হাজার একুশ সালে কিনছিল। গাড়ির মডেল হচ্ছে সতেরো, রেজিস্ট্রেশন একুশ, পেপারস অরিজিনাল মাইলেজ আছে তেত্রিশ হাজার না?
মাইলেজটা দেখেন দাদা, মাইলেজটা তেত্রিশ হাজার দুইশো তেপ্পান্ন মাইলেজ,
এই যে দেখেন অরিজিনাল জেনুইন মাইলেজ হচ্ছে আপনার, এই এই আসতে বাবা এত লড়িস না, তেত্রিশ হাজার অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার তেত্রিশ হাজার। তো এই দুশো তেপ্পান্ন এই গাড়িটা কাগজ আছে আপনার ভরপুর।
দুইশো তেপ্পান্ন।
এই যে দেখেন ট্যাক্স টোকেন আছে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুন মাস, আর ফিটনেস আছে হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ সালের দুই হাজার ছাব্বিশ সালের উনিশ আট উনিশ আট দুই হাজার ছাব্বিশ। তো কাগজ আপনার একদম ভরপুর পাবেন, স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র নিয়ে কোনো টেনশন নাই। আবার এখানে একটা ভিআইপি হরেনও আছে দাদা, হ্যাঁ চালু করে দিব নাকি?
হ্যাঁ চালু করলে সার্জেন্টে আটকাইতে পারে আমাদের।
ও আচ্ছা, দরকার নাই তাহলে। তো এই গাড়িটা দাদা মানে কাগজপত্র যেহেতু ফুল আপডেট আছে, যে দিবে নিয়ে শুধু চালাবে, আর কোনো খরচ নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ না আর কোনো কাজ খরচ।
একটু দেখেন গাড়িটা সিএইচআর কালার কিন্তু রেড ওয়াইন, ওই যে বাইরের কালারটা দেখা যাচ্ছে লুকিং গ্লাসে। তো আমরা একটু সামনে যাওয়া গাড়ি থেকে নেমে গাড়িটা আবার ভালো মতো দেখাচ্ছি।
হ্যাঁ
তো এই গাড়িটা যদি কেউ নিতে চান তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দিব আজকে আমরা,
এই দামে আমার মনে হয় কেউ দিতে পারে নাই, ফার্স্ট টাইম একমাত্র রোজা রমজানের দিন, ঠিক আছে?
তেইশ লাখ পঞ্চাশ।
এই মাস কিসের মাস বলে?
রহমতের মাস, মাগফিরাতের মাস, ফজিলতের মাস।
রহমতের মাস। হ্যাঁ আমি শুধু এই গাড়িটা না দাদা, আমি মার্কেট প্রাইস থেকে আমি আরো বিশটা গাড়ি ভিডিও করবো এই ঈদের আগে।
হুম হুম
প্রত্যেকটা গাড়িতে আপনারা বিশেষ ছাড় পাবেন, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা করে আমি কম দিব।
তাই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমি এটা টার্গেট করছি আরো ছয় মাস আগে, আমি ওইভাবেই গাড়িগুলো কিনতেছি।
আচ্ছা, ওকে,
আপনারা শুধু আমাদের দোয়া করবেন ভাইয়া, আমি কিচ্ছু চাই না, এমন একজনের দোয়া কাজে লাগবে, ওই দোয়া আমি বাইসে যাবো, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা, ভালো বলছেন।
হ্যাঁ
তো যাই হোক, গাড়িটা কিন্তু আপনার সতেরো মডেল দাদা, আসতে টানেন না, আপনি তো ফ্রি রোড পাই আছে এইভাবে টানতাছেন।
আমরা এখন তিনশো ফিট, কত ফিট আছি?
ও
তিনশো ফিট আছি না দাদা?
হ্যাঁ হ্যাঁ, তিনশো ফিটের রাস্তায়।
ওই দেখেন, ওইটা দেখেন, ওইটা দেখেন, ওই যে কেমনে গেল দেখছেন?
কোনটা দাদা?
ওই সামনে রেস করতেছে, ওই যে একটা যায়, ওই যে একটা যায়, হ্যাঁ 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 ওই চলে গেছে।
ও সাদাটা, সাদাটা, সাদাটা দেখছি দেখছি। থাক দাদা, আমরা অত রেসিং ফেসিং এ যাবো না। আপনি কোন জায়গায় রাখবেন?
আমরা একটা ফাঁকা একটা প্লেসে রাখতেছি, এক মিনিটের মধ্যে আমরা নেমে যাবো, ঠিক আছে?
আমরা গাড়ির থেকে নামে গাড়িটা দেখাইতেছি, একটা মিনিট। তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
হ্যাঁ বেস্ট একটা গাড়ি, বেশ একটা গাড়ি।
জি হ্যাঁ, গাড়িটা অনেক সুন্দর। তো গাড়িটা কিন্তু আপনার এক প্রবাসী, কানাডা প্রবাসী এক ভাইয়ের গাড়ি।
ওই ভাইয়া দেশে আছে। এবং আমি কি করছি দাদা জানেন, গতকালকে আমি ওনাকে বিআরটিতে হাজির করছি, হাজির করে ওনাকে অ্যাডভান্স আমি সিগনেচার রেখে দিছি, যাতে ওনার নেক্সট না আসা লাগে, কারণ উনি সামনের সপ্তাহে আবার বাইরে চলে যাবে।
এখন এখন উনি দেশে আছে না? হুম। আচ্ছা আচ্ছা, ও যে কিনবে সে শুধু মালিকানাটা করে নিতে পারবে।
হ্যাঁ, জাস্ট মালিকানা করে নিতে হবে। সব পেপার টেপার সব রেডি করে রাখছি।
ওকে ঠিক আছে।
গাড়ি তো আমি মাইলেজ দেখে আর গাড়ির কালার দেখে আমি তো সাথে সাথে আর কোনো ওয়েট করি না।
এখন এখন চালায় কি মজা পাইতেছেন
অনেক মজা, অনেক মজা দাদা, সেই লেভেলের মজা।
দাদা? কই রাখবেন দাদা?
ও ওই সামনেটা রাখবো।
আচ্ছা, আমরা কিন্তু এই মুহূর্তে চলে আসছি একদম আহ কুড়িল বিশ্ব রোড হইয়া তিনশো ফিটের রাস্তায়। গাড়িটা যদি কেউ নিতে চান, একজন লেখছেন অসাধারণ, গাড়িটা যদি কেউ নিতে চান দাম হবে মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বামে রেখে দিবেন?
হ্যাঁ, এই যে ঢুকে দিচ্ছি
হুম, ওকে। সো এখানে রাখেন গাড়িটা, দেখাচ্ছি নাইমা ভালো করে সবাইকে।
গাড়িটা, ফার্স্ট ক্লাস গাড়ি দাদা।
ও দাদা রাখেন না, রাখেন না, সেই হ্যাঁ কেমন একটা ভিউ দিলাম।
কেমন একটা ভিউ দিলাম বলেন। এই দেখেন গাড়ি, হ্যাঁ সেই।
হ্যাঁ
এবার দেখেন, ও দাদা এটা কিন্তু রিমোট কিন্তু এই দেখেন, এই সুতার সাথে আমি দুইটা পেয়েছি।
ওকে ঠিক আছে, নামেন গাড়ি থেকে নামেন। চাবি কি দুইটা আছে?
হ্যাঁ ভাই আমাকে দুইটাই চাবি বুঝাই দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা চাবি আছে গাড়ির সাথে, ঠিক আছে।
হ্যাঁ
তো গাড়ির প্রাইস হচ্ছে আপনার তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রাইস কিন্তু আগেই বলে দিছি, অনেকেই প্রাইসের জন্য পরে <clears throat> মন খারাপ করেন। আর এই গাড়িটা কিন্তু আপনার একুশ সিরিয়াল, মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
দাদা একটু স্ক্র্যাচ আছে কিন্তু আমি কিছু করি নাই, কারণ দরকার নেই ভাইয়া।
হ্যাঁ,
আমি বলবো আপনারা যে নিবেন তারও রং করার দরকার নাই, এটা অরিজিনাল কালার, এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে? কালার করলে তো আপনি জাপানি কালারটা থাকে না আসলে।
কালারটা কি অরিজিনাল?
হ্যাঁ কালারটা অরিজিনাল কালার।
সেল হয়েছে ভাই প্রিমিও। আচ্ছা, এটা টায়ার কিন্তু আপনার চারটাই মোটামুটি ভালো আছে, দেখেন চারটা টায়ারই ভালো আছে। যদি কেউ এটা কনফার্ম করতে চান করে ফেলতে পারেন, কারণ এই গাড়িটা কিন্তু থাকবে না। তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সিএইচআর।
দাদা আমি লাইভে আছি তো, লাইভে আছি, একটু পরে ফোন।
দাদা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, আসেন হ্যাঁ খোলেন।
হ্যাঁ ইঞ্জিনটা দেখাই দিচ্ছি।
তো এটা কিন্তু আপনার কাগজপত্র full up to date, smart কার্ডে মালিক এবং first party, smart card first party. একটু খোলেন, প্রজেকশন লাইট আছে, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
গাড়ি তো রেড ওয়ান কালার সবচেয়ে ডিমান্ড বেশি দাদা।
হ্যাঁ, এবং একটু এই স্টিকারগুলো একটু দেখাই দিচ্ছি, দেখেন এগুলো কিন্তু অরিজিনাল কালার, কখনো কালার হয়নি। প্রত্যেকটা স্টিকার ভালো করে দেখেন, কালার হলে কিন্তু এগুলো বোঝা যায়। দেখছেন পাঁচ ছটা স্টিকার আছে, আমি সবগুলোই ভালো মতো দেখালাম। এবং এই যে হিট প্রুফটা, যেটা জাপানি রিকন্ডিশন গাড়িতে আপনার হিট প্রুফটা কিন্তু এরকম ইয়েলো ইয়েলো একটা ব্যাপার থাকে।
হ্যালো হ্যালো,
তো যাক, গাড়ির এই হচ্ছে ইঞ্জিনের ভিতরের অবস্থা।
জি জি ভাইয়া বলেন।
গাড়ি কিন্তু স্টার্ট আছে কিন্তু দাদা একদম নয়েজ নাই, একদম একদম স্মুথ।
আমি আমি একটু পরে ব্যাক করতেছি ভাইয়া, আমি তো লাইভে আছি, ফোন ব্যাক করতেছি।
হুম দাদা,
ও অনেক ফোন আসতেছে দাদা, অনেক ফোন আসতেছে।
হ্যাঁ আচ্ছা তাহলে ইয়ে করেন, নামাই দেন।
হ্যাঁ
তাহলে গাড়ির প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ ফিক্সড।
ফিক্সড এবং ফাইনাল। যদি বলেন এক হাজার টাকা কম আমি দিতে পারবো না আসলে, আমার সীমিত লাভ হবে। আমি চব্বিশ লাখ পঞ্চাশ দিতে চাইছিলাম, হাসান ভাই বললো যে তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা দেন তো দাদা, রোজার রমজানের দিন, যান দিয়ে দিছি, ডান।
আচ্ছা আচ্ছা দাদা, টায়ার কিন্তু চারটাই নতুন দাদা, একদম টায়ার চারটা নতুন।
হ্যাঁ হ্যাঁ চারটাই নূতন। এই দেখেন গাড়ির অরিজিনাল সিটটা ভিতর আছে,
আচ্ছা, এটা কিন্তু সিট কভার লাগানো, হ্যাঁ সিট কভার লাগানো আছে, অরিজিনাল সিটটা ভিতরে। তো এই হচ্ছে ভিতরের অবস্থা আর কি। অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে, এসি মোটামুটি ভালো ঠান্ডা হয়। আমরা একটু আগে এই গাড়ি দিয়ে আসলাম। এবং এই হচ্ছে ভিতরের স্টিকার গুলো দেখেন।
কিচ্ছু করতে হবে না দাদা, কিচ্ছু করতে হবে না, ফুল কমপ্লিট একটা গাড়ি।
ওকে দাদা, তাহলে গাড়ির প্রাইস হচ্ছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল সতেরো আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশ সাল।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমার ফিক্সড প্রাইস, একুশ সালে। হ্যাঁ, ভিতরে দেখাবেন, এই দেখেন ভিতরে কতটা ফ্রেশ, নিচে একটু দেখে দিবে।
ভিতরে একটু দেখাই দিই, সিট কভার করা, এই এক্সট্রা চাকাও থাকবে না।
এই দেখেন চাকা থাকে, থাকে না, এক্সট্রা চাকা আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাও গুডি বাইক, গুডি আর হ্যাঁ একটা চাকা আছে এক্সট্রা।
আপনার
এই এই এটা মনে হয় ইউজ করে নাই দাদা।
না উনি বাইর করেন। এই দেখেন, এই যে এটা দেখেন জেল দেওয়া আছে, ঠিক আছে, লিক হলে আপনারা জেল ইউজ করতে পারবেন। হ্যাঁ,
ওকে দাদা নামান। আমরা যারা অনেকে সিএইচআর খোঁজে তারা কিন্তু একটু কম প্রাইসের সিএইচআর খোঁজে, সো এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা হচ্ছে আপনার সিএইচআর দুই হাজার সতেরো মডেল, একটু দেখা দেন, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। ঢাকা মেট্রোতে যোগাযোগ করতে হবে, ঢাকা মেট্রোর ফোন নাম্বার কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া আছে। আর ঢাকা মেট্রোতে যাইতে হলে আপনারা যাবেন তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। ভেরি ফ্রেশ কন্ডিশন একজন লিখছেন, thank you. তেইশ লাখ পঞ্চাশ, দামাদামির সুযোগ নাই, আজকের মধ্যে কথা বলে নিয়ে যান।
দামও আসলে রিজনেবল প্রাইস।
কাগজ পাবেন ভরপুর, first party smart card, S L E D প্যাকেজের গাড়ি।
জি
thank you so much, আজকের মতো বিদায়। নেক্সট লাইভে দেখা হবে আবারও দাদার সাথে।
হ্যাঁ
প্রতীক্ষায় থাকেন, অপেক্ষায় থাকেন, স্বপ্ন পূরণ আজকেই করবো ইনশাল্লাহ। এবং যত লাইভ আসবে সব স্পেশাল প্রাইস হবে, জান।
জি।
Thank you, আল্লাহ হাফেজ, গুড বাই, টাটা।